Hello guys, assalamu alaikum, it's me Ravish and welcome to our another vlog. <laughs> Guys, পড়ে গেলাম। গাইস, আমি আসছি এখন আমার নানু বাসায়। আমার নানু বাসায় এমন একটা জিনিস আছে যেটা আপনাদের কল্পনার বাইরে। জিনিসটা হচ্ছে, না, এখন বলবো না। সো গাইস, আমার নানু বাসায় এমন একটা গাছ আছে যেটা ওয়ার্ল্ডে কোনো জায়গায় নাই। ইয়েস, কোনো জায়গায় নাই। ওটা গাইস ভিডিও লাস্টে দেখাবো। সো ফুল ভিডিও দেখবেন। আমি নানু বাসায় কি করলাম, কি কি এনজয়মেন্ট করলাম, একটা ওটা বলতে পারি গাইস, অনেক এনজয়মেন্ট হয়েছে নানু বাসায়, অনেক। So let's go to the vlog. So guys, আমরা আসছি এখন আমাদের নানুদের ছাদে। সো এখানে অনেক এন্টারটেইনমেন্ট হবে, এনজয়মেন্ট হবে। এখানে দুটো ছেলে বসে আছে, অসহায় ছেঁকা খাইন্দা ছেলে দুটোটা। এটা হচ্ছে আমার মেজো ভাই, ছোটটা, তুই ইয়ামিন, আমার ছোট মামার,
বড় মামার।
কার সাথে কথা বলতে হচ্ছে? কি দেখি? Fake call. আমার দেখাচ্ছে, আমার গার্লফ্রেন্ড আছে। উপরে যাই, এখানে উপরে যাব। আমরা এখন উপরে উঠতেছি। এখান থেকে ভিউটা আরো অনেক সুন্দর দেখা যায়। দেখুন, let's see the view.
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার।
সো গাইস, এদিক দিয়ে আমরা যাবো এখন, দেখবো এদিকে এরা কি করতেছে। এখানে আমার খালামণি এবং আমার, এটা হচ্ছে পানির টাঙ্গি এবং ওটা হচ্ছে গরুর শিং। প্রতি বছর আমার নানুরা বড় বড় শিংয়ের গরু কিনে এবং উপরে লটকা দেয়। How funny, হ্যাঁ? <laughs> জোস। এটা অনেক বড় গরু, এটা অনেকজনই করে আসলে। আর এখান থেকে ভিউটা দেখেন, অনেক জোস। এখানে গ্রিল পার্টি হবে। এখানে আমার আম্মু এবং আমার খালামণিরা বসে আছে, দেখতেছেন। হচ্ছে আমার আম্মু, my mother. এটা আমার ছোট খালামণি, এটা আমার মেজো খালামণি। জানি জুম করার কারণে ভিডিওগুলো ফেটে যাচ্ছে, so don't mind. জোস একটা ফিলিং। বসে আছে, ছবি তুলতেছে আইফোন দিয়ে। দেখুন, আমি জুম করতে ফেটে যাচ্ছে আসলে। এটা হচ্ছে পুটকো হামিম, পুটকো হামিম। আমি আবার দাও তো নাস্তা, আবার দাও, নাস্তা আবার দাও তো।
টিকটক করতেছে, টিকটক বলো, সব টিকটকের পাগলা। গাইস একটা কথা জানেন, আমার নানা অবশ্য এমন একটা জিনিস যেটা ওয়ার্ল্ডে কোনো জায়গায় নেই। ইয়েস, ওয়ার্ল্ডে কোনো জায়গায় নেই। পৃথিবীর সবচেয়ে বড় শাপলা ফুল আপনাকে একটু পরে দেখাবো, ওয়ার্ল্ড বিগেস্ট শাপলা ফুল। গাইস দেখতেছেন এখানে আমার আঙ্কেলও চলে এসেছে। আমরা এই জায়গায় ব্লগ করব, এই জায়গায় গ্রিল পার্টি হবে।
লঞ্চ থেকে আমরা গ্রিল খাবো।
ইয়েস, গ্রিল খাবো। গাইস ওদের সামনে ব্লগ করতে আমার শরম লাগে, তাই ওদেরকে নিয়ে ব্লগ করলাম না। কি রে আমিন, কি করতেছস? হ্যাঁ, আল্লাহ আল্লাহ, কি করতেছ? এই এই, এখন মানুষ এটা মাথা পড়তে হবে পাগল।
ধরো ভাই, ও কালকে আমার ফোন ভাই লাথি মারছে, তাই ওকে মাথা বারে মারি মাথা টাকলে ফুটে ফেলতেছি যে।
কি? এই এগুলো ভালো না কিন্তু, বুঝছস?
ওম্মা, টাকলে এই ফাক্তর মার দিছে ভাই, ব্যথা পাইছি। দূর আলার ফল।
ও বাবা রে, এখানে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান যুদ্ধ চলছে, এখান থেকে সরে গেলে ভালো হবে। এখানে আমার খালামণিরা এবং আমার আম্মুরা সবাই এনজয় করতেছে। আমরা একটু পর এখানে গ্রিল পার্টি করব।
এখানে আজানের সময় এই ছবি তুলতেছে কাছে এনে।
গাইস ও আমেরিকা থেকে আসছে, তাই ওর বাংলাটা তত স্পষ্ট না, সো যতটুকু বুঝছেন ততটুকুই বেস্ট। এই ছেলেটা মানে শুদ্ধ হবে না কোনোদিন।
ভিডিও।
এখন কোথাও পাচ্ছে দেখেন, হাই রে পাগল এখন আসবে, তুমি কোথায় যাতে পারছো রে?
ওরে বাবা, সাত হয়ে গেছে এখন। আমি না তো।
এই এটা আমার আইফোন, তুমি কি হচ্ছে আমার? ইয়ামিন আমার কেমনি পালাইছে? দাঁড়া ইয়ামিন, ক্যাপ দাও। কি রে তো কই, ও আমার কেমনি পালাচ্ছে। ইয়ামিন ক্যাপ দাও। ওই টকে ধরতে হবে। আমি কেন লুকাইছি, আমি ও আসলে আমি ধরবো।
Run.
Cap দাও, ক্যাপ দাও। বেয়াদব। আমার ক্যাপ্টেন নিয়ে পালাইছে ও। আসলে পাইছি, পাইছি। কেমন লাগছে গাইস ক্যাপটা, কমেন্ট করে জানাবেন। তো আমরা একটু পরে শুরু করতে গ্রিল পার্টি। সো এখানে আমার খালামণিরা সবাইকে সার্ভ করতেছে। এগুলো হচ্ছে আলুর ডিম চপ, অনেক ইয়ামি দেখা যাচ্ছে। এই যে আমাদের সালাদ অ্যান্ড এই যে আমাদের পরোটা আজকে। ও আর এই যে আমাদের গ্রিল, অনেক ইয়ামি দেখা যাচ্ছে। এরা এগুলো বাসার থেকে কুকিং করে আনছে, অনেক জোশ, সবাই এনজয় করে খাবে। এই যে আমি আমার প্লেট পাই গেলাম। আরে গ্রিল কই? গ্রিল দেন। আমারটা কই? আমারটা দেন আগে।
ও লেগ পিস জোস। পরোটা, পরোটা কোথায়? এ খালামণি পরোটা দাও। পরোটা ছাড়াই কি খাবো আমি? হাই রে, এ খালামণি পরোটা দাও না। হ্যাঁ বড় থেকে দাও, বড় থেকে একদম পরিষ্কার থেকে দাও, ইয়ামি ইয়ামি। হ্যাঁ হ্যাঁ, আটটা, একটা দিয়ে হবে কি বলেন? আটটা দেন। ইয়েস। সো গাইস বেশি দেখাতে পারলাম না কারণ এখানে অনেক অন্ধকার। যতটুক আমার পক্ষে সম্ভব হয়েছে ততটুক আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। হে গাইস, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যে জিনিসটি দেখানোর কথা ছিল সে জিনিসটি দেখানোর সময় এসে গেছে।
So ladies and gentlemen, world biggest Shapla Bull in my Nanobari. Wow! What a great! Jo, jo, jo!
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সরওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়।
Oh my God! Amazing guys, amazing!
Guys, আমার নানা সেখানে একটা জিনিস ভালো লাগছে, জায়গায় জায়গায় আরবি লেখা এবং আল্লাহর ঘর লাগানো আছে। দেখেন গাইস অনেক চমৎকার। দেখেন এখানেও আছে আমার শাপলা ফুলটা। সো গাইস কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So yeah.
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখতে মন চায়।